আসসালামু আলাইকুম। সবার জন্য কিন্তু সারপ্রাইজ নিয়ে আসছি আজকে। কিন্তু শীতকে কেন্দ্র করে যারা এই শীতে স্টাইল করে কিছু পড়তে চাচ্ছেন, রাজকীয় কিছু পড়তে যাচ্ছেন, যাতে শীতের মধ্যে স্টাইলও হবে এবং খুবই কমফোর্টেবল কিছু পড়তে চাচ্ছেন রাজকীয়, এরকম কিছু আয়োজন কিন্তু দেখতে চাচ্ছি ম্যাডামদের ওয়্যার হাউসে। যারা এতদিন শুধু বোরখা আপনাদের দিয়েছে, আজকে কিন্তু শীতকে কেন্দ্র করে স্টাইলিশ অনেক নতুন নতুন কিছু নিয়ে আসছে। তো সরাসরি চলে যাচ্ছি, কি কি আয়োজন নিয়ে আসছেন।
আচ্ছা, আমি প্রথমে অনেকগুলা কালার আছে এগুলোর ভিতরে,
মাশাআল্লাহ,
আমি এই কালারটা দেখাই।
একদম আপনাদের কিন্তু মাথা নষ্ট করে দেওয়ার জন্য অনেক এক্সক্লুসিভ কিছু নিয়ে আসছে। দেখেন, এটা একদম রাজকীয় কিন্তু।
অনেক সুন্দর, এগুলা কিন্তু পরলে মনে হয় না, মানে অনেকটা আরামদায়ক।
মাশাআল্লাহ, এটা কিসের কাজ? মাশাআল্লাহ, কতটা গর্জিয়াস একটা স্টোনের কাজ করা এবং ভেলভেটের।
দেখুন,
দেখেন
এটা হচ্ছে দুই সেটে এরকম করে ফুলের ডিজাইন করা, আর ভিতরে সিম্পল একটা ডিজাইন করা পাতার। হ্যাঁ,
জাস্ট আপনি সুন্দরভাবে কিন্তু এগুলো পরে থাকতে পারবেন যে কোনো সময়।
এটা হচ্ছে যে কোনো থ্রি পিস বা যে কোনো ড্রেসের সাথে এভাবে পরতে পারবেন। অনেক সুন্দর একটা হচ্ছে, এই যে দেখুন।
মাশাআল্লাহ, আপনার কিন্তু শীতটাও কাভার হয়ে গেল, আপনার স্টাইলটাও হলো আরাম, মানে একদম প্রচন্ড শীতেও কিন্তু এটা আপনি ইউজ করতে পারবেন। খুবই উষ্ণ এবং আরামদায়ক কিন্তু, খুবই আরামদায়ক।
আহ এটার ভিতরে অনেক কালার আছে, আমি কালার দেখাই, ডিজাইন আছে আরো প্রত্যেকটা। এই যে এই ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ, এই ডিজাইনটা এত সুন্দর, দুই সাইডের কাজটা এত সুন্দর।
মাশাআল্লাহ, হেজাবগুলোর কালার কাজটা দেখেন
দেখুন, আহ ভিতরের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সিম্পল করে ছোট ছোট ফুলের ডিজাইন। এই যে দেখুন, এটার সাথে আপনারা চাইলে কিন্তু কালার আছে, আমাদের অনেক কালার নিতে পারবেন।
কতটা গর্জিয়াস এবং স্ট্যান্ডার্ড।
হুম, অনেক সুন্দর। আর আমি এই ভিডিওতে প্রত্যেকটা হচ্ছে রাজকীয় ইয়ে
কাউকে গিফট করার জন্য অথবা বোনদের জন্য, মায়েদের জন্য এগুলো কিন্তু খুবই আরামদায়ক।
মাশাআল্লাহ, এই এই কাজটা দেখুন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক,
কতটা বড় চওড়া দেখেন, অনেক বড় গর্জিয়াস কিন্তু।
এগুলা কিন্তু অনেক লং ফুল বডি কভার করে পরতে পারবে এক, এবং দুই সাইডে কিন্তু অনেক চওড়া।
মাশাআল্লাহ,
দেখুন, এটা কাজটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কাজটাই অনেক সুন্দর।
মাথা নষ্ট করা ডিজাইন গুলো কিন্তু
হ্যাঁ, আর প্রত্যেকটা আপুর পরনে কিন্তু এই কালার গুলো একদম ফুইটা থাকবে। কালার গুলো জাস্ট সবার পছন্দের মতো কিন্তু কালার গুলো দেখুন।
যে কোনো পার্টি ওয়্যার করতে পারবেন কিন্তু আপনি, যে কোনো ড্রেসের উপরে, যে কোনো শাড়ির উপরে, থ্রি পিসের উপরে আপনি সুন্দরভাবে এটা কিন্তু পরতে পারবেন। মেরুন কালারটা দেখেন, মাশাআল্লাহ, মেরুন কালারটা কতটা রাজকীয় কালার কিন্তু, খুবই সুন্দর।
এটা ডিজাইন হচ্ছে, দেখুন ডিজাইনটা অনেক সুন্দর। এই যে,
অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে কিন্তু চারো সাইডে কাজ করা। কিভাবে এগুলো অর্ডার করবেন, স্ক্রিনে কিন্তু একটা নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অগ্রিম কিন্তু কোনো টাকা লাগবে না। এটার কোয়ালিটিটা আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন যে কতটা স্ট্যান্ডার্ড।
আর হচ্ছে আমার ফরনে যে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু চাইলে আপনারা কালারও পেয়ে যাবেন। আর এটা উপরে কোটি, ভিতরে ইনার আছে, হাপা।
আচ্ছা, এটা কিন্তু কমপ্লিট একটা সেট আমি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটার সাথে সালোয়ারও আছে। আর আপনারা যদি চান এটার সাথে এটা আপনারা নিতে পারবেন, তাও নিতে পারবেন।
একটা সালোয়ার আপনি পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আপনারা নিতে পারবেন এই সালোয়ারটার সাথে ভিতরে উনি হাতা কাটা একটা কোটি আছে, উপরে কিন্তু একটা মানে উপরে কমপ্লিট একটা কোটি আছে, ভিতরে একটা ইনার আছে, সাথে কিন্তু গর্জিয়াস, মাশাআল্লাহ
হ্যাঁ, এটার হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা দেখুন কাজটা অনেক সুন্দর।
খুবই ইউনিক কিন্তু।
সালোয়ারের নিচনে কিন্তু এই যে আপনারা কাজ করা পাবেন। দেখুন এই আনকমন একটা হুডি, মাশাআল্লাহ।
এটা কি, ওরে বাবা দেখেন এটা কত সুন্দর মাশাআল্লাহ,
দেখুন, হ্যাঁ, এটার পিছনে কাজটা দেখুন, পিছনে কাজ। এটা হচ্ছে আহ এই সাইডে পুরোটা, হ্যাঁ আনকমন একটা হুডি।
আনকমন এটা।
দেখুন এটার সাইডের কাজটা অনেক সুন্দর, পুরো রাজকীয় রাজকীয়। দেখুন
এটা আপনি যে কোনো এই যে উনি ড্রেসটা পরে আছে আপু, এই আপুর ড্রেসটার উপরে কিন্তু এই হুডিটা পরতে পারবেন। এই হুডিটা যে কোনো কিছুর উপরে কিন্তু আপনারা পরে থাকতে পারবেন, সম্পূর্ণ ইউনিক এবং কিন্তু আনকমন। তো এই শীতে আপনারা আনকমন যারা কিছু নিতে চাচ্ছেন তারা কিন্তু এক্ষুনি এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য ইনবক্স করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো দেরি কেন, শীত এই শীত হয়ে উঠুক আপনার সবচেয়ে রাজকীয় একটা শীত। ভালো থাকবেন,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওটাতে হচ্ছে আপনারা ফোন করবেন।
ধন্যবাদ।